মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে মাশরুম চাষের ট্রেনিং। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা এলাকার কলেজ মোড়ে কলেজ মোড় বিবেকানন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে মাশরুম চাষের ট্রেনিং দেওয়া হলো এক মাস ধরে। এই ট্রেনিং এদিন শেষ হলো। এটির আয়োজন করেছিল কাঁথি রামনগর 2-এর স্বপ্নপূরণ একটি সংস্থা। কলেজ মোড় বিবেকানন্দ কৃষি উন্নয়ন সমিতির সভাকক্ষে এই ট্রেনিংয়ের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ সেন্টারে মাশরুম চাষের পদ্ধতি, উপকরণ এবং বিপণন সম্পর্কে বিস্তারিত জানা যায়। মাশরুম চাষের প্রয়োজনীয় উপকরণ যেমন স্পন, বীজ, খড়, কাঠের গুঁড়া ইত্যাদি সংগ্রহ করা, কিভাবে দ্রুত এবং কম বিনিয়োগে মাশরুমের ভালো ফলন তৈরি করা যায়, ফসল সংগ্রহ ও তাজা মাশরুমের গুণগত মান বজায় রাখার জন্য ভালো প্যাকেজিং, কিভাবে চাষ করা মাশরুম বাজারে বিক্রি করে আয় করা যায়, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও মাশরুম চাষের জন্য গুরুত্বপূর্ণ বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়। সঠিক আর্দ্রতা বজায় রাখতে নিয়মিত জলসেচন করা জরুরি। মাশরুমের বৃদ্ধি নিয়মিত পর্যবেক্ষণ করা এবং কোনো সমস্যা দেখা দিলে দ্রুত তার সমাধান করা প্রয়োজন। এই সমস্ত বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। এখান থেকে মহিলারা নিজেরা মাশরুম চাষ করে স্বনির্ভর হতে পারে এবং আর্থিক স্বাচ্ছন্দ্যতা লাভ করতে পারে। উপস্থিত হয়ে নগর 2 পঞ্চায়েতের সমিতির সদস্য অনুপ কুমার মাইতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
এটা মনে করি যে কোনো জিনিস প্রথমে সব জায়গায় ছড়িয়ে পড়ে না, আস্তে আস্তে করতে হয়। যে মাশরুমটা প্রফিটেবল বিজনেস এবং ঘরে বসে অল্প সময়ে খুব স্বল্প বিনিয়োগে এটা আমরা পেতে পারি। আমরাও চাষ করি, আমাদের লোকেরাও চাষ করে। আমাদের মায়েদের বা বোনেদের, দিদিদের ট্রেনিং হলো, আমরা তাদেরকে এনকারেজ করলাম যাতে তারা ঘরে বসে ইনকাম, আয় রোজগারটা করতে পারে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং ঘরের অর্থনৈতিক ভিতটাকে মজবুত করে। এই জন্য বিবেকানন্দ কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে এক মাস ধরে ট্রেনিং চলেছে। আমার বোনেরা, আমার দিদিরা, আমার ভাইয়েরা, আমার অফিসার্স সবাই মিলে ট্রেনিং দিয়েছে। এবং অদূর ভবিষ্যতে বলি, এরকম ট্রেনিং প্রয়োজন হলে আমরা আরও দেব। আমরা ব্লক, আমরা যেহেতু অনেক জায়গায় আছি, পঞ্চায়েত এবং অন্যান্য সমবায় সমিতিতেও আমরা এই ট্রেনিং করার ব্যবস্থা করব। আপনাদের কাছ থেকেও আমাদের শুভকামনা থাকলো যে আপনাদের মাধ্যমেও এই বার্তাটা সবাই ছড়িয়ে যাক, আমরা সবাই স্বাবলম্বী হই, নিজের পায়ে দাঁড়াই। এইটা করলে আমরা সবাই সুখে সুন্দরভাবে থাকবো। আপনি যখন মুখ্যমন্ত্রীর নাম বললেন, আমাদের মায়েদের এই প্রথম, এই মুখ্যমন্ত্রী প্রথম মায়েদেরকে পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতিতে বলুন 50% আসন সংরক্ষিত করেছে। আমাদের পঞ্চায়েতে 7 জন বোনেরা আছে যারা মেম্বার্স। তারপরে কন্যাশ্রী, রূপশ্রী, স্বয়ম্ভর গোষ্ঠী গঠনে উদ্যোগ নেওয়া আছে। এবং আপনারা জানবেন, স্বয়ম্ভর গোষ্ঠী যারা লোন নেয় তারা লোন শোধ করলে, ঠিক টাইম করতে পারলে লোন থেকে রিবেট পায়, 9% রিবেট পায়। এবং এত সহজ সরলভাবে সমবায় সমিতিগুলোতে লোন পাওয়া যায় যেটা অন্য জায়গায় সহজে পাওয়া যায় না। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীও একজন মা, একজন বোন, একজন ভাই মতো করে কাজ করছে সবার জন্য। আমরা চাই আমাদের এই মেয়েদের মধ্য থেকেও এমন কেউ একটা উঠে আসুক, এমন কিছুজন উঠে আসুক যারা সারা দুনিয়া কেন তার নিজের গ্রামটাকে আলোয় আলোকিত করতে পারে, প্রভাবিত করতে পারে, ত্বরান্বিত করতে পারে, উন্নতি করতে পারে, উৎকর্ষ বৃদ্ধি করতে পারে। তখন সেদিন আমরা বলবো যে বলো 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 সবে, শতবীণা বেণুরবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে বাংলা বিশ্ব বাংলার মধ্যে দিয়ে।
আর নামটা দাদা আপনার কোন পদে আছে?
আমি অনুপ কুমার মাইতি, প্রাক্তন প্রধান দেপাল, বর্তমান রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য, বিবেকানন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতির সদস্য বটে, আবার দেপাল কৃষি উন্নয়ন সমবায় সমিতির আমি সেক্রেটারি।
উপস্থিত হয়ে মাশরুম চাষের ট্রেনার গিরিধারী অধিকারী বলেন, আমরা এক মাস ধরে ট্রেনিং করছি। যতদিন দিদিরা সঠিকভাবে মাশরুম চাষ করতে পারবে না ততদিন আমরা প্রশিক্ষণ দিয়ে যাব।
মাশরুম চাষ এমন একটা চাষ যেখানে অল্প দিনে আমরা প্রায় 100% লাভ করতে পারি যদি ফসল ফলাতে পারি, এবং খুব অল্প দিনে আমরা ফসল ফলাতে পারি, যেটাতে শুধুমাত্র প্রয়োজনীয় বীজ, খড় এই দুটো এবং রাসায়নিক কীটনাশক কোনো কিছু লাগে না এই মাশরুমটাতে। আমরা বলতে চাই সব দিদিভাইদের যে মহিলাদের স্বাবলম্বী হওয়ার পথে মাশরুম চাষ করুন। সবথেকে যেটা বলতে চাই যে রাসায়নিক এবং কীটনাশক সারবিহীন সবজি হিসাবে বাড়িতে আমরা সবাই যদি মাশরুম চাষ করতে পারি, আমরা বাড়িতে নির্ভেজাল যে সবজিটা আমরা খেতে পাবো, এটাই সবথেকে বড় বার্তা। তারপরে যে বড় বার্তা, আমরা মাশরুমটাকে যদি স্বাবলম্বী হিসাবে চাষ করতে পারি, সবথেকে ভালো জায়গা, অল্প দিনে অল্প পরিশ্রমে অল্প পয়সায় আমরা 100% মুনাফা পেতে পারবো। এই জন্যই আমরা মাশরুম চাষ করার জন্য এগিয়ে আসছি সবাই। আজকের এই বিবেকানন্দ সমবায় সমিতিতে আমরা 30 জন দিদিভাইদের বেছে নিয়েছি প্রশিক্ষণ নেওয়ার জন্য। প্রশিক্ষণটা এক মাস ধরে চলছে, আরও আর একটা বা দুটো ক্লাস হবে। যতক্ষণ না দিদিরা মাশরুম চাষটা ঠিকঠাক করতে পারছে আমরা প্রশিক্ষণ দিয়ে যাব। স্বপ্নপূরণ এনজিও যে সংস্থা হলদিয়া পূর্ব মেদিনীপুর থেকে আমরা এখানে প্রশিক্ষণ দিচ্ছি।
নামটা আপনার স্যার?
আমার নাম মাশরুম ট্রেনার গিরিধারী অধিকারী, হলদিয়া পূর্ব মেদিনীপুর।
উপস্থিত হয়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা প্রশিক্ষণ নেওয়ার পর প্রত্যেকে খুশি এবং মাশরুম চাষ করে স্বনির্ভরতা হওয়া যাবে, আর্থিক উন্নতি হবে।
আমি সুজাতা সিং, বাড়ি মাধবপুর।
মাশরুম চাষ কতদিন ধরে ট্রেনিং হলো?
হ্যাঁ, প্রায় এক মাস মতো ট্রেনিং হয়েছে। তো স্যার প্রথম ক্লাসের পরে আমাদেরকে বীজ দিয়েছিলেন, তো আমরা বাড়িতে ওই বেড তৈরি করেছি এবং মাশরুম চাষটা করেছি বর্তমানে একটা বেডে। তো আমার একটু একটু কুড়ি এসছে, কালকে দেখলাম বড় একটু কুড়ি এসছে। তো স্যার আজকে বললেন যে একটু জল স্প্রে করে দিতে, তো কাল পরশুর মধ্যে অনেক বড় বড়োভাবে হয়ে যাবে।
এই চাষ করে কতটা স্বাবলম্বী হবে বলে মনে করছেন মহিলারা?
যেটা বুঝলাম যে স্বল্প ব্যয়ে, মানে স্বল্প টাকা খরচ করে অনেকটা মানে ইনকাম করা যায়। তো দেখি, বর্তমান তো লাগিয়েছি, পরবর্তী চেষ্টা করছি, দেখি কতটা কি করা যায়।
স্বাবলম্বী আপনি যে বলছেন, স্বাবলম্বী তো হতে সবারই চেষ্টা থাকে, কিন্তু আমি চাইছি মাশরুমের যতটা উপকার আমরা যা শুনেছি, আমরা চাইছি ঘরে বাচ্চাদেরকে আমরা স্বাবলম্বী দূরে থাক, সেটা আমরা ঘরে বাচ্চাদেরকে বা আমাদের নিজেরা ব্যবহার করে দেখতে চাই, তারপরে স্বাবলম্বীর দিকে আমরা এগোতে চাই। আমরা তো শিখছি, মাস্টারমশাই যা বলেছে 17 দিন থেকে 21 দিনের মধ্যে হবে। তারপরে আমরা তো চাষ করেছি, আমি তো আজকে 17 দিন হয়ে গেল, আমার তো এখনো পর্যন্ত হয়নি।
আচ্ছা,
দেখা যাক তারপরে। হ্যাঁ, এবার একজনের হয়েছে বলছে, তা আমাদের হয়নি এখনো।
অনেকের কি হয়েছে? নামটা আপনার?
আমার নাম ভবানী মাইতি। আর
মাশরুম চাষে কোন কোন বিষয়ে ট্রেনিং হলো আপনাদের?
মাশরুম ট্রেনিং হলো, দু ধরনের মাশরুম ট্রেনিং হলো। তো বর্তমান আমাদের ওয়েস্টার মাশরুম ট্রেনিংটা বেশি করে দেওয়া হয়েছে। ওইটা আমাদের এই দিকে ভালো উৎপাদনটা হবে বা আমরা বিক্রিও করতে পারবো, যেটা স্যার আমাদের বলেছেন। স্যার যেহেতু প্রশিক্ষণ দেওয়ার পরে বলেছে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বিক্রির চিন্তা আপনাদের নিতে হবে না, আমাদের সঙ্গে যোগাযোগ করলে বিক্রি করার আমরা পদ্ধতি আপনাদের বলে দেবো। তো আমাদের যেটা প্রধান খড় এবং বীজ, খড়টা আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যাবে, আর বীজটা আমাদের আশেপাশে যারা চাষ করেছে, মানে যারা ফার্ম করেছে তাদের কাছে আমরা ফোনে যোগাযোগ করতে পারি বা বাড়ি বাড়ি গিয়েও যোগাযোগ। আর স্যারও বলেছেন যে আমাদেরকে বীজের জন্য আমাদের মানে জানিয়ে দিবেন কোথায় পাওয়া যায়, যা যা লাগবে সব কিছু স্যারের সঙ্গে আমাদেরকে যোগাযোগ করতে বলেছে।
সেই জন্য আমাদেরকে।
আর নামটা আপনার দিদি?
আর আমার নাম শেফালি মল্লিক।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.